ফোন দিয়ে একা একা ভিডিও বানাচ্ছেন কিন্তু ফ্রেমিং ঠিক করতে পারতেছেন না, কারণ ব্যাক ক্যামেরা দিয়ে আপনার শুট করতে হচ্ছে, ভালো রেজুলেশন ফোন থেকে যতটা বের করা যায় সেই চিন্তা করে। এই যদি হয় অবস্থা, তাহলে আপনার জন্য দরকার এমন একটা অ্যাপস যেটা আপনার ভিডিও কোয়ালিটিকে বেটার করবে এবং আপনার এই যে হ্যাসেল ফোনে বারবার ব্যাক ক্যামেরা দিয়ে আপনি যখন ভিডিও করতেছেন আপনার ফ্রেমিং দেখতে হচ্ছে, সেই ঝামেলাটা থাকবে না। সেজন্য যেটা করতে হবে, এমন একটা অ্যাপস খুঁজে বের করতে হবে যেটা আপনার ফ্রি হবে, ইউজার ফ্রেন্ডলি হবে খুবই, যে কেউ এটা ব্যবহার করতে পারে এবং ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করলে কোয়ালিটিটা যেন ভালো আসে। অনেক ধরনের অ্যাপস ইউজ করার এক্সপিরিয়েন্স থেকে যদি আমি বলি যে সব থেকে সহজ এবং সব থেকে ফ্রি সোর্সের মধ্যে থেকে যদি আপনি কোনো অ্যাপস চান, আমি বলবো ওপেন ক্যামেরাটা হচ্ছে best app. So ready for this. এখন এই ক্যামেরাটা বের করে নিই। সেই ক্ষেত্রে এই যে দেখতে পারতেছেন ওপেন ক্যামেরাতে ভিডিও হচ্ছে। এখন দেখেন ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। জাস্ট এই যে একটা জিনিস কি, যে আমার ওই ক্যামেরাটাতে পেছনে হালকা একটু ব্লারিশ ভাবটা ছিল, এটাতে নাই, বাট এটা এডিটিং এ ফিক্স করা পসিবল। সো যারা ক্যাপকাট ইউজ করেন বা অন্য কোনো অ্যাপস ইউজ করেন তারা এটা কম বেশি ভালো জানেন, আর যদি না জেনে থাকেন আমি হয়তো বা এইটার বিষয়ে টিপস শেয়ার করে দেবো ইনশাআল্লাহ ফিউচারে। এখন যেটা বিষয় হচ্ছে, সেম এনভায়রনমেন্ট সেম জায়গাটায় বসে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার ফেসের যে স্কিন টোনটা প্লাস ব্যাকগ্রাউন্ডের যে টোনটা সেটা কতটা বেটার লাগতেছে। আমি এই ক্যামেরাটা দিয়ে আমি ভিডিও করতেছি, এটা খুবই পুরানো একটা ক্যামেরা। বর্তমান সময়ের যে কোনো বাজেট ফ্রেন্ডলি যে সমস্ত ফোন আছে, লাইক পনেরো বিশ হাজার টাকার উপরে বা দশ পনেরো হাজার টাকার ফোনেও আপনি ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ এটা থেকে। এবং এটার পরে যদি আপনি একটু হালকা এডিট করে নেন তাহলে এই ধরনের এনভায়রনমেন্ট কিন্তু পাবেন। এখন জাস্ট আমি যে জিনিসটা একটু দেখাই দিব যে এই অ্যাপসটা আপনি কিভাবে ব্যবহার করবেন, জাস্ট সিম্পল কয়েকটা স্টেপ, কোনো রকম এক্সট্রা হ্যাসেল ছাড়াই খুব সহজে আপনার বোঝানোর জন্য আমি এটা একটু দেখাই দিব। এই হচ্ছে ওপেন ক্যামেরা, এটা জাস্ট অন করবেন, করার পরে এমন একটা ইন্টারফেস আসবে। সো এইটা হচ্ছে ফটো তোলার জন্য আর এইটা হচ্ছে আপনার ভিডিওর জন্য। যেটা আর কি অ্যাক্টিভ থাকবে সেটা মাঝখানে থাকবে, আর যেটা চেঞ্জ করতে যাচ্ছেন সেটা এই সাইডে থাকবে। আর এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরার জন্য, আর এখানে হচ্ছে ফটোগুলো বা ভিডিওগুলো তুলছেন সেটা দেখানোর জন্য একটা ভিউয়ার থাকবে। তো এই যে হচ্ছে থ্রি ডট যেটা আছে, এইটাতে আপনি চাইলে রেজলিউশনগুলো চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। এখানে আপনার বেশ কয়েক ধরনের রেজলিউশন আছে। নর্মালি চেষ্টা করবেন যতটা হাই আপনার রেজলিউশন আছে ফোনের সেটা নিয়ে আর কি ভিডিওটা করার। থ্রি এক্স থ্রি যেটা আছে এটা হচ্ছে আমার এই যে গ্রিডটা, সো আমি সবসময় থ্রি এক্স থ্রি দিয়ে রাখি। এই গ্রিডটা রাখবেন, এই গ্রিডটা ভিডিও করার সময় খুবই কাজে লাগে। রুল অফ থার্ড বলা হয় এটারে, এটা আলাদা একটা ভিডিও করা যেতে পারে এটা নিয়ে। এটা অন রাখবেন, যাতে করে মার্জিন করতে সুবিধা হয় ভিডিও করার ক্ষেত্রে। এখানে বেশি কিছু দেখার নাই, জাস্ট এই দুইটা জিনিস দেখানোর জন্য আর কি আমি মূলত ক্যামেরাটা অন করছি। এই যে দেখেন লাইট ওঠানামা করতেছে, সেটার জন্য প্রথম যেটা কাজ হচ্ছে এই যে এক্সপোজার, এটা লক করে নেবেন, ঠিক আছে। এক্সপোজারটা বলতে এই যে আমার এই যে একদম এক্সপোজার এত পরিমাণে হয়েছে যে এই জায়গাটায় কোনো ইনফরমেশন এখানে নাই, এই জায়গাটা পুরোটা হোয়াইট হয়ে গেছে, ঠিক আছে। সো যেটার কারণে এই এক্সপোজারটা আমি এবার কন্ট্রোল করবো ম্যানুয়ালি, সেটার জন্য এই উপরেরটাই ক্লিক করলাম। প্রথমত লক করে নিব, দেন উপরেরটাই ক্লিক করব। এখন কথা হচ্ছে আপনি যে ভিডিও করতেছেন আপনার লাইটিং এর উপর ডিপেন্ড করে আপনি এটা কমাবেন বাড়াবেন, ঠিক আছে।
তো আমার এখন এইখানে জিরো জিরোতে রাখলেই কাজ হয় ভালো। তো আমার এখানে অনেক বেশি লাইট সোর্সটা আছে, যেই কারণে খুব বেশি এক্সপোজার বাড়ানোর দরকার হচ্ছে না, খুবই লো করে দিলাম। দেন এখন আগে যাই পিছে যাই যাই করি না কেন আমার কিন্তু এক্সপোজারটা চেঞ্জ হচ্ছে না। হ্যাঁ, তো ভিডিও করার সময় জাস্ট ঢুকবেন, এই একটা জিনিস লক করবেন, করে এক্সপোজারটা আপনার ফেসের দিকে একটু খেয়াল করবেন, আপনার এনভায়রনমেন্টটা দেখবেন যে কোথাও অনেক পরিমাণে লাইটের কারণে বা অনেক পরিমাণ অন্ধকারের কারণে ডার্ক হয়ে যাচ্ছে কিনা বা লাইট বেশি হয়ে যাচ্ছে কিনা। তো এইটা একটু ব্যালেন্স করে নিয়ে লক করা থাকা অবস্থায় এটা করবেন, ব্যালেন্স করে নেওয়ার পরে জাস্ট ভিডিওতে ক্লিক করবেন, দেন আপনি এইভাবে ভিডিও করতে পারবেন। এই যে সেটিংটা দেখালাম আর এই যে অ্যাপসটা দেখাইলাম, এইটা আপনি আগের যে ভিডিও দুইটা লাইটিং যেই সেটআপের কথা বলছে যে দিনের মধ্যে যে কোনো টাইমে আপনি ভিডিও করতে পারবেন, ওই মেথডটা আর এই অ্যাপসটা যদি আপনি একত্রিত করে ভিডিও বানাইতে পারেন, ইনশাল্লাহ আপনার ভিডিও আগের থেকে অনেক বেটার হবে। ফ্রন্ট ক্যামেরা থাকা সত্ত্বেও অনেক ভালো কোয়ালিটির একটা আউটপুট পাবেন। অলরেডি দুইটা তিনটা ভিডিও করে দেখাই দিছি, আশা করি এতটুকু আপনাদের মধ্যে ট্রাস্ট চলে আসছে। যে কোনো ধরনের ফোন, যে কোনো ধরনের ক্যামেরা আপনি চাইলেই একটু যদি এই ট্রিক্সগুলো ফলো করতে পারেন, আপনার ভিডিও আলহামদুলিল্লাহ ভালো আসবে ইনশাআল্লাহ। সো এরপরে আমরা অডিও নিয়ে কথা বলবো, বা আপনাদের কমেন্ট থাকলে অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then video বানাতে থাকুন এবং নিজের ক্রিয়েটিভিটিকে এক্সপ্লোর করতে থাকুন। আসসালামু আলাইকুম।